ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের সব গোপন চুক্তি বাতিলের দাবি জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, স্বৈরাচার হাসিনা সরকার বিগত 15 বছরে পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে যে সমস্ত গোপন চুক্তি করেছেন সেগুলো বাতিল করতে হবে। ভারতের এক অভিনেত্রী কদিন আগে বলেছেন, একটা দেশ ছিল ভারতের পক্ষে, সেটাও হাতছাড়া হয়ে গেছে। একটা দেশ ছিল না, একজন ব্যক্তি ছিল ভারতের পক্ষে, কারণ ওই ব্যক্তি এদেশের গণতন্ত্র হত্যা করেছে। এদেশে একচেটিয়া ভোট করে নিজেদের লোককে ভোট ছাড়া এমপি বানিয়েছে। সেই শেখ হাসিনা এদেশের গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছেন। রাজধানীর কাফরুল থানা বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, শেখ হাসিনাকে ভারত সমর্থন করে, কিন্তু বাংলাদেশকে সমর্থন করে না, বাংলাদেশের সাধারণ জনগণকে সমর্থন করে না। বিএনপি ভদ্রলোকদের দল, বিএনপি জনগণের দল, বিএনপি দেশের খেটে খাওয়া শ্রমিকদের দল। বিএনপি বিগত 15 বছর সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করেছে। নেতারা বছরের পর বছর গুম হয়ে থেকেছে, তারপরও আমরা গণতান্ত্রিক সংগ্রাম করেছি। এ সময় আরো বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সাইফুল আলম নীরব, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য লুৎফুল আলম তেনজিং, মাহবুবুল ইসলাম প্রমুখ।